আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ট্যাংরা মাছের ঝোল কীভাবে রান্না করব সেই রেসিপিটা। মাছগুলোকে ধুয়ে টুয়ে নিয়েছি, এগুলো দিয়ে আমি এখন রান্না করব। আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন বাটা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, ধনে, জিরে, লাল মরিচের গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ঢেকে দিয়েছিলাম কিছু সময়টার জন্য। দেখুন আমার মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এর ভিতরে দিয়ে ভালো করে কষাবো। মাছ একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অনেকে ট্যাংরা মাছ ভেজে রান্না করেন, ভেজেও রান্না করতে পারেন, আবার এভাবেও রান্না করতে পারেন। আমি আজকে না ভেজে এভাবেই রান্না করছি। একটু ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিচ্ছি এটাকে সিদ্ধ করার জন্য। কিছুটা সময় এটাকে জাল করে নিব, মাছগুলোর ভিতরে যাতে ভালো করে মশলা যায়। দেখুন আমার মাছগুলো মোটামুটি সিদ্ধ হচ্ছে। এখন এর ভিতরে আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আগে কেটে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি টমেটো দিয়ে আবার কিছুক্ষণ আমি একটু জাল করে নিব। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আমার ঝোলগুলো একটু কমে আসছে, আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম আর একটু ঢেকে দিচ্ছি। দেখুন আমার ট্যাংরা মাছের ঝাল ঝোল হয়ে গিয়েছে, আমি বেড়ে নিয়েছি, সুন্দর হয়েছে। বন্ধুগণ, আমার এই রেসিপিটা আপনারা ফলো করবেন, ট্রাই করবেন, খেয়ে দেখবেন একটু রান্না করে। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমার এই প্রচেষ্টা। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।